বগুড়া দত্তবাড়ি পেট্রোল পাম্পে হত্যা, সহকর্মী নিখোঁজ। বগুড়া সদর প্রতিনিধির তথ্যচিত্র বিস্তারিত।
বগুড়ায় নির্মম হত্যাকাণ্ড। শহরের দত্তবাড়ি এলাকায় শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার মোহাম্মদ ইকবালকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শনিবার গভীর রাতে এ হত্যাকাণ্ড ঘটে বলে ধারণা করছে পুলিশ। নিহত ইকবাল সিরাজগঞ্জের পিপুলবাড়িয়া গ্রামের বাসিন্দা হলেও বগুড়ার কাটনারপাড়ায় ভাড়া থাকতেন। পুলিশ জানায়, রাতের শিফটে দায়িত্ব পালনকালে সহকর্মী রতনের সঙ্গে ছিলেন তিনি। পরদিন সকালে কর্মীরা এসে টেবিলের উপর ইকবালের রক্তাক্ত লাশ দেখতে পান। ময়নাতদন্তের জন্য লাশ পাঠানো হয়েছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এ ঘটনায় রহস্য ঘনীভূত হচ্ছে। ইকবালের সহকর্মী রতন বর্তমানে পলাতক। তার বাড়ি শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্তপুর গ্রামে। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, রতনই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারে। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে এবং পলাতক রতনকে আটকের চেষ্টা অব্যাহত রয়েছে। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।